আসসালামু আলাইকুম, office farming YouTube channel থেকে তৌহিদের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, মেটে আলু গাছ লাগিয়েছিলাম এই যে এখানে, এখন এই মাটি খুলে রেখেছি। এখন এই মেটে আলুর উঠাবো, কেমন হয়েছে এবং কত বড় হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন। আমি সুবিধার জন্য চারিদিকে মাটিগুলো খুলে রেখেছি। আর এই গাছ এখনও কাটি নাই, এই গাছটা কেটে দিব উঠানোর পরে। তা আমি দেখি আলুগুলো কত বড় হয়। এই যে দেখেন উঠাচ্ছি, ও অনেক বড়, আমি একা উঁচু করতে পারছি না। ও এই যে দেখেন কত বড় আলু হয়েছে, এসব কিন্তু আলু। এই দেখেন, দেখতে পাচ্ছেন এসব, দেখেন কত বড় আলু হয়েছে। এই সম্পূর্ণটা কিন্তু এই মেটে আলু, দেখতে পাচ্ছেন সম্পূর্ণটা মেটে আলু। এখন আমি ধুবো, কিছু পার্থক্য করে ফেলি। এই দেখেন ভেঙে দিলাম। এই দেখেন একটা, এই যে তিন খণ্ড, এই তিন খণ্ড, এই এক খণ্ড আলু, এই এক খণ্ড আলু, আর এখানে এখানে এক খণ্ড আলু, এই যে এক খণ্ড। হ্যাঁ দেখেন বন্ধুরা, এখানে আমি এই যে এক জায়গা থেকে এই তিন খণ্ড আলু পেয়েছি। এ অনেক ভারী একটা আলু, অনেক ভারী। এই যে দেখেন কত বড় বড় আলু হয়েছে। এখনও তো আমি তিন জায়গায় লাগিয়েছি, মাত্র এক জায়গা থেকে উঠাইলাম। আরও এর আগে একটা উঠে বাড়ি নিয়ে গিয়েছিলাম। মোটামুটি মার্শাল্লাহ অনেক সুন্দর হয়েছে আলুগুলো। এই দেখেন দুইটা আলু অলরেডি ধুয়ে ফেলেছি, আর হচ্ছে একটা আলু এখনও ধুয়ে রাখি না, এটা কদিন পরে ধুবো। এই দুটো একজন নিতে আসছে, ওনাকে দিয়ে দিব যতটুকু ওজন হয়। যে মার্শাল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন একটা অলরেডি দেখি দেখাই দিই। এই যে একটা কেটে ফেলছি, এই দেখেন একটা আলু কেটে ফেলছি এটা। আর এখন আর একটা, এটা হচ্ছে 2 কেজি 700 হয়েছে এই আলুটা। আর হচ্ছে এই যে, আর এটা কাটবো এখান থেকে, এই যে কেটে দিলাম। এই যে দেখেন কি সুন্দর একেবারে।